মেরে দেবো সময়, মাথা গরম করবে না, শোনো করো, মুখ খুলে করতে বলেছি।
So guys, welcome back to new vlog. এখন বাজে রাত্রির 1টা। এখন এই সময় আমার ছুটি হয়েছে। আজকে একটুখানি কাজ বেশি ছিল, তো অনেক দিন ধরে আমি ভাবছি ভিডিও দেবো, ভিডিও আপলোড করবো ইউটিউবে, কিন্তু prank video বানাবো বলে ভাবছি বলে prank video বানাবো ভাবছি বলে দিতে পারছি না। তো আজকে একটা prank video বানাবো, মিষ্টুকে prank করবো, সেটা হচ্ছে গিয়ে মাতাল prank. তো চলো তোমরা দেখতে থাকো। আমি প্রচণ্ড টায়ার্ড, মানে আমি পারবো না এখন ভিডিও বানাতে, বাট কী করবো বলো, তোমাদের ভালোবাসা আমাকে ভিডিও বানাতে বাধ্য করে দিচ্ছে। চলো স্টার্ট করি। না।
সে কথা বলেছি, মেরে ফেলে দেবো সেটা সত্যি সত্যি বলছি।
কি
তোমার চোখ দেখে আমার কেমন লাগছে। মেরে দেবো সময়, মাথা গরম করবে না, শোনো করো, মুখ খুলে করতে বলেছি। আর কি না, সত্যি খেয়েছো কিছু?
কি খেয়েছি? আমি কিছু খাইনি।
করো, এরকম করে গন্ধ না, পুরো মুখ খুলে গন্ধ করতে হবে। হা করো, আমি ঠোঁট মোট ফাটিয়ে দেবো, মাথা গরম হয়ে গেছে। হা করো,
কেন?
করো।
有人，
তবে নাক দিয়ে নিঃশ্বাস নিতে বলিনি, মাথাটা খারাপ করো না,
কি
করে ছাড়ো। মা খেয়ে যাবে তুমি, তাড়াতাড়ি
কি
মুখ দিয়ে গন্ধ মেরে দেবো, মেরে দেবো, সত্যি মেরে দেবো। গন্ধ শোকাও সমরেশ, হা করে গন্ধ শোকাতে বলেছি। দম ছাড়ো, মেরে দেবো আমি, দম ছাড়ো, দম ছাড়ো, দম ছাড়বে না, না
有人。
কি করেছি?
ছাড়বে না, না দম একটু মেরো না, ছাড়বে না।
কি কি?
কটা বাজে তো রাত্রি?
হুম, একটা।
1টা বাজে। নাটক করো না, চলো ঘুমাতে যাও।
হুম, কি?